Bikram's vlog-এ বন্ধুরা, আমি বিক্রম শুক্লবৈদ্য সবাইরে welcome জানাই। আর আমার পেজে যারা নতুন এসে প্লিজ পেজটা ফলো আর লাইক করে দিও। বর্তমানে আমি আছি, আপনারা দেখতে পারা, এটা হচ্ছে কৃষ্ণপুর চরণ মন্দির। আর কৃষ্ণপুর চরণ মন্দিরের নিচে যে খেলার মাঠ আছে আর কি, এই খেলার মাঠের মধ্যে এইবার প্রথমবারের মতো এখানের মধ্যে চড়ক পূজা হইব। আর এইবারের চড়ক পূজাটা মানে খুব ইম্পর্টেন্ট মানে হইব আর কি, কারণ এই চড়ক পূজাতে আমরা বরাকভ্যালি থাকিয়া বিভিন্ন জায়গা থাকিয়া এই সাধু সন্তরা এই চড়ক পূজাতে আইবা আর কি। আর আরেকটা কথা হইলো যে এই চড়ক পূজা প্রথমবারের মতো এখানে হওয়ার, কিন্তু বৃষ্টি লাগিয়া এই চড়ক পূজাটা নিচে অর। এই চড়ক পূজাটা হইবার কথা আছিল আমরা ভুবনের এই উপরে আর কি, ভুবন মন্দিরের মধ্যে, কিন্তু ভুবনের মন্দিরের মধ্যে এটা করা গেছে না, এটা লাগে আর কি বৃষ্টিপাতের জন্য এটা নিচে করা হয়েছে আর কি। তাই আমি ব্যাক ক্যামেরাতে আপনারা ডিটেলভাবে খেলার মাঠটা দেখাইয়া যাইমু। আর আপনারা আগামীকালকে আর কি এই ইয়েটা আইব আর কি, চড়ক পূজাটা আইব, বারোটা থেকে শুরু হইব, বিকাল পাঁচটা পর্যন্ত আর কি চড়ক পূজাটা থাকবো। আর চড়ক পূজাতে কী কী হয় আপনারা নিশ্চয়ই সবাই জানেন আর কি, কিন্তু চড়ক পূজা মিস করবো না, আপনারা সব এই চড়ক পূজাতে আইবা আর কি। আগামীকালকে মঙ্গলবার বারোটা থেকে শুরু হইব। নমস্কার।
নমস্কার। আগামীকাল মঙ্গলবার দুপুর বারো ঘটিকা হইতে আমাদের পূজা আরম্ভ হবে এবং বিকাল পাঁচটা পাঁচটা পাঁচ ঘটিকা অবধি পর্যন্ত আমাদের পূজা এখানে চলবে। এই পূজার মধ্যে আসাম থেকে, লঙ্কা থেকে, হোজাই থেকে, বিভিন্ন স্থান থেকে সাধু সন্তরা আছেন এবং অযোধ্যায় পদযাত্রা দিয়েছেন। বড় বড় সন্ন্যাসীগণও আসবেন। আর সবাই মিলে যাতে এটা সুন্দর বাতাবরণ সৃষ্টি হয়। কৃষ্ণপুর চরণ মন্দিরে সবাইকে করজোড়ে নমস্কার জানাচ্ছি আসার জন্য।
তারপরে আমরা ভুবন পাহাড়, কৃষ্ণপুর রোডের ভুবন পাহাড়, আর ঠিক এই নিচেই আবার কইয়ার এই মাঠের মধ্যে আমরা চড়ক পূজাটা হইব আর কি। কত বড় সুন্দর মাঠ। আর প্রথমবার এখানের মধ্যে চড়ক পূজাটা হর, আগামীতেও আরও হইব, কারণ এবার যখন শুরু হয়েছে তে আগামীতেও আর কি এটা চলিয়ে যাব আর কি। তে প্রথমবারের চড়ক পূজাতে আপনারা সব আইবা। আর প্রথমবারের যে কোনো জিনিসে আমরা স্মৃতির পাতায় সব সময় থাকে আর কি, তে মেমোরিজে থাকে আর কি। এই প্রথম চড়ক পূজাতে বা আমরা ভুবন গেছি, এরকম একটা মেমোরিজ থাকবো আর কি। আর ভিডিওটা আপনারা মানে ফটাফট শেয়ার করবা সবার কাছে, কারণ টাইম নাই, সবে দেখতো আর কি, দেখে আইতো আর কি এখানের মধ্যে। আমিও আজকে জানছি, জানিয়া আজকে এই ভিডিওটা বানাইলাম ইনস্ট্যান্ট আইয়া, যাতে আপনারা এই ইনফরমেশনটা পাইন আর কি, এইটাই আর কি। নমস্কার বন্ধুরা, বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় জেলা সম্পাদক শ্রী পিঙ্কু পাল মহাশয় আমরা সঙ্গে আছইন। এই চড়ক পূজা এবং আমরা উপরে এই আমড়াঘাট স্বেচ্ছাসেবী দলের এই যে প্রচেষ্টা, যেটা হনুমান মন্দির বনছে, যেটা এই হনুমান মন্দিরের মূর্তি স্থাপনা হয়েছে আর কি, এই বিষয়ে আমরা তুলিয়া ধরবো আজকে পিঙ্কু পাল মহাশয়।
নমস্কার, জয় শ্রীরাম। অ্যাকচুয়ালি আজকে আমরা সকালেই বার হয়েছিলাম সব, আরও অনেকেই আছিল, আমরা পঁচিশ তিরিশ জন গেছিলাম একসঙ্গে। ওই আজকে হনুমান মূর্তি নিয়ে গেছিলাম, সিমেন্টের হনুমান মূর্তি বানানো হয়েছিল এখানে। তো এখানে ভুবন পাহাড়ে লইয়া যাওয়া হয়েছে। আগামীকালকে হনুমান জয়ন্তী উপলক্ষে এখানে বড় ধরনের একটা অনুষ্ঠান আমরা রাখছি হনুমান জয়ন্তী পালন করার লাগিয়া। তো প্রথমে তো আপনারা সব এখানে হনুমান জয়ন্তীতে আইবা, সব হনুমান পূজা হইব, সব কিছু হইব। আর আরও একটা খুশির খবর হইলো, এবার প্রথমবারের মতন আমরা এদিকে কৃষ্ণপুরে এই আমরা চরণ মন্দিরের সামনে ভুবন পাহাড়ের নিচে একদম চরণ মন্দিরের সামনে এই দেখতে পারো আপনারা ফিল্ড, এখানে এখানে চড়ক পূজা হইব এইবার প্রথমবারের মতন আমরা এদিকে। আমরা খুব খুশি লাগে অ্যাকচুয়ালি, কারণ আমরা দেখতে হয়তো ফালঙ্গার যাইতে লাগতো আগে, বা মনিয়ার খালের ওদিকে ওই রানীজিল ওই তো এইদিকে যাইতে লাগতো। এইবার প্রথমবার আমরা এখানে চড়ক পূজা হইব। তে আপনার এত অঞ্চলে যারা আছে আমরা অনেক অনেক দূরে দূরে যাইতে লাগে, আমরা সব আইমু এখানে চড়ক পূজাতে, চড়ক পূজা দেখবো আর সব এখানে একসঙ্গে দেখবো, আনন্দ ফুর্তি করবো। তার সঙ্গে আবার যারা যারা চড়ক পূজা দেখতে আইবেন তারা সবরেই আমরা কইয়ার যাতে আমরা আপনারা সব আইবা হনুমান মন্দিরে। যেহেতু এই হনুমান জয়ন্তীতে অনেক জায়গাতে হনুমান জয়ন্তী পালনের, তার সঙ্গে আমরাও করি। আর আমরা এখানে আমরা হনুমান মন্দির দু একটা ভিডিও আপনারা পাইলেবা, খুব মানে একটু বড় সিমেন্টের মূর্তি আছিল। আর এই সিমেন্টের মূর্তি আজকে নেওয়া হয়েছে কিভাবে, এক দুইটা ভিডিও আমরা মামুরি দিব পাইলিবা। আমরা খুব পরিশ্রম হয়েছে, তার সঙ্গে খুব আনন্দ করিয়া লইয়া গেছে। আর যেহেতু আমরা এই ছোটো ভাইয়ে হনুমান মূর্তি আমরা এখানে দিছেন সিমেন্টের মূর্তি, তো তারও যাতে খুব বেশি মানে তার যে আশা নিয়া হে হনুমান মূর্তিটা দিছে তার আশাও যেন পূর্ণ হয়, আমরা সবে ঠাকুরের কাছে প্রার্থনা করবো হে যাতে আরও কিছু করতে পারে ভবিষ্যতে, আরও সমাজের লাগে যাতে আরও কিছু করে। এটাই এইটাই সবেরে সবেরে welcome, আমরা কালকে আইবা
নমস্কার। আর আমরা যে হনুমান মন্দিরে হনুমান মূর্তি মানে পার্মানেন্ট হনুমান মূর্তি আর কি, সিমেন্টের মূর্তি আমরা এই পান্নাবাই দিয়েছেন।
সিমেন্টের মূর্তি
পান্নাবাই, এই হনুমান মূর্তি দেওয়ার উদ্দেশ্যটা কি আর কি?
উদ্দেশ্যটা হয়েছিল, আমি আজ থেকে বিগত এক বছর আগে একটা মানুষ করছিলাম যে হনুমান যে আমরা আমি আর কি হনুমান মূর্তি আর কি একটা দিব। তাও মানে প্রথম দিকে আমার চিন্তাধারা আসল যে সিমে মানে একটা মূর্তি দিব আর কি, হোক মাটির বা কিবার। তারপরে আমি ভাবলাম যে না, আমি দেই এরকম দেই যাতে মানুষের দেখুক, প্লাস পরের দিকে মানে বিগত দশ বছর বিশ বছর অবধি মূর্তিটা আমার মানে স্থাপিত থাকতো। তো তারপরে আমি যেহেতু এটা নিয়ে আমি আমার পিঙ্কুদার সঙ্গে কথা কইছি, তো তাই নিয়ে আমার কইছে যে এইরকম বানাও সিমেন্টর, তো হইলে একদম এই বছর সারা জীবনের লাগে মানে কোনো অসুবিধা নাই, শুধু পাঁচ বছর পরে এই কালারটা করতে লাগবো।
সারা জীবন।
তারপরে আমি ওই যেহেতু তারা নিজের কারখানা আছে, তো তাই আমি ওইটা দিয়ে দিছি। তো তারা খুব সুন্দরই মূর্তিটা বানাইছে এবং সবাই দেখিয়া খুব ভালো লাগছে। তো এইটা আজকে নিয়ে স্থাপিত করলাম।
আর
তো কালকে আপনার হনুমান জয়ন্তী যেহেতু, তো এটা আপনার কালকে স্থাপিত হইব।
আর সব ধরনের পূজা ইয়ে করিয়া, পূজা টুজা করিয়া ঠাকুরদা সব কিছু থাকবো এখানে করিয়া আমরা স্থাপিত করবো। আর সবাই আমরা তরফ থেকে নিমন্ত্রণ থাকলো হনুমান জয়ন্তীতে।
আর তোমার এই যে অত সুন্দর একটা যেন পদক্ষেপ নিছো, এটার লাগে আর কি Bikram's vlog-এর পক্ষ থেকে মানে অনেক অনেক শুভেচ্ছা ভাই। তুমি তুমি নিজের লাইফে আগুয়াইয়া যাও, আর এরকম পজিটিভ থিঙ্কিং যে তুমি দেখাইছো যে এটাই সমাজের মধ্যে একটা ভালো ইম্প্যাক্ট পড়বো আর কি এটা দিয়ে। বন্ধুরা, আপনারা আগামীকালকে মিস করবে না, আগামীকালকে হনুমান জয়ন্তী, আর এর সঙ্গে এখানের মধ্যে চড়ক পূজা হইব। আপনারা এখানের মধ্যে চড়ক পূজা দেখবা, আর এর সঙ্গে আপনারা হনুমান মন্দিরে যাইবা। হনুমান মন্দিরে হনুমান জয়ন্তী এবার খুব বড়ভাবে পালন করা হইব। আর কারণ হয়েছে যে এবার পার্মানেন্ট সিমেন্টের মূর্তি হনুমান মন্দিরে স্থাপনা করা হইব। আপনারা যারা এই চড়ক পূজাতে আইবা, তারা যদি কেউ যদি চাইন হনুমান মন্দিরে যাইতা, আমি চাই মু সবই যাইতা হনুমান মন্দিরে। হনুমান মন্দিরে গিয়া আপনারা সব এই হনুমান বাবার আশীর্বাদ নিয়ে আইবা। আগামীকালকে হনুমান জয়ন্তী আর চড়ক পূজাটা হইব, আপনারা সব আইবা, সবাইরে নিমন্ত্রণ থাকলো।